গুড মর্নিং সবাইকে। এখন 7:30 না, 7 7:45 বাজতে চললো। এই যে ব্যাগ হাতড়ে হাতড়ে সকালবেলা এত জিনিস বার করলাম। মিশুকে জ্যাম পাউরুটি দেবো আর ওটস বানাবো ওর জন্য। সকালবেলা উঠে যদি ব্যাগ হাতড়ে হাতড়ে জিনিস, যেই জিনিসটা খুঁজি সেই জিনিসটা সবার লাস্টে পাওয়া যায় সব সময়। চলো এখন কথা বলার সময় নেই, তাড়াতাড়ি করে, এমনিতেই লেট হয়ে গেল। কালকে সব ভিজিয়ে রেখেছি, মিশুর জন্য দুটো খেজুর ভিজিয়ে রেখেছি আর আমাদের জন্য এই ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছি। মিশুর জন্য ড্রাই ফ্রুট ভিজাইনি, ওকে গ্রেট করে দিয়ে দেবো। চলো শুরু করি, লেট করা যাবে না। চলো, কড়াই গরম হয়ে গেছে। কোন দিকটাতে দেখবো, এদিকে দেখবো না ওদিকে দেখবো? যে দিকটা দেখতে যাই সেদিকটাতেই ইয়ে হয়ে যায়। অল্প করেই করি, কারণ অনেক দিন পর খাচ্ছে তো, খাবে কি খাবে না তার নাই ঠিক। জাস্ট একটু এটাকে এরকম শুকনো ইয়েতে এ করে নেবো, তারপর দুধ দিয়ে খেজুর দিয়ে সব কিছু দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আমার মিশুটা গোটা খাবার খেতে পারে না, ওর গলায় লেগে যায়, ওই জন্য দেখো ড্রাই ফ্রুটগুলোকে গ্রাইন্ড করে দিয়েছি। এইভাবে ও খেয়ে নেবে, বুঝতেই পারবে না খাবারের সাথে। আর ড্রাই ফ্রুট খাওয়া তো খুবই দরকার। আগে তো গুঁড়ো করে খাওয়াতাম, এখন আর গুঁড়ো করে খাওয়ার বয়স নেই, এখন এইভাবে একদম দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার ওর টিফিনটা রেডি করব, জ্যাম পাউরুটি দিব। হ্যাঁ, কালকে জ্যাম কিনে নিয়ে এসেছি। আমাদের এই কিষান জ্যাম রয়েছে একটা, কিন্তু ওটা না অনেক দিন হয়ে গেল, ওকে দেবো না, আমরা খেয়ে শেষ করবো। এই যে একটাই পাউরুটি দিলাম, মানে দুটো পাউরুটি দিলাম, এটাতে হয়ে যাবে। আর দুটো বিস্কুট দেবো, বিস্কিট না দিলে আবার ওর টিফিনটা টিফিনই মনে হয় না। দুটো চকলেট বিস্কিট দিয়ে দিলে হয়ে যাবে। আর এদিকে আমাদের চাও হয়ে গেছে। মিশুর জন্য ব্যানানাটা মানে কলাটা স্ম্যাশ করে রেখেছি। আর এদিকে দেখো এটাতে জল ভরে রেখেছি, আর এই যে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হচ্ছে, হয়ে গেছে ঠান্ডা। চাটা ছেঁকে নিই, কালো হয়ে যাবে। একা হাতে যখন সব কিছু করতে হয় না, তখন অনেক বুদ্ধিও বার করতে হয়, বার করতে হয় না, বেরিয়েও যায়। চায়ের সসপ্যানটাতে যেহেতু মিশুর ওটসটা করছি, ওটাতে আর চাটা করা যাচ্ছে না চায়ের জন্য। এই যে একটা স্টিলের বাটি বার করেছি। কম করে চা করছি কিন্তু তাও বেশি হয়ে যাচ্ছে। কোনটাতে চিনি দিয়েছি সেটাই ভুলে গেছি। মিশুর খাওয়া ঠান্ডা হয়ে গেছে, জাস্ট একটুখানি মধু দিয়ে দেবো, কারণ অনেক দিন পর খাচ্ছে তো আমি এক্সট্রা কোনো মিষ্টি অ্যাড করতে চাই না কখনো, কিন্তু এই যে অভ্যেস করানোর জন্য এখন আমাকে একটু মিষ্টি দিতেই হবে। চিনি তো দিই না, এক গুঁড়ো দেওয়া ছেড়ে দিয়েছি, এই যে একটুখানি মধু দিলেই ওর মিষ্টি মিষ্টি লাগবে ব্যাস। আর এটা অনেক বেশি হেলদিও হবে। বিস্কিটটা ঢালি। এত কাজের মধ্যে যদি নিজের কথাটা ভুলে যায় না, তাহলে কিন্তু খুবই স্বাভাবিক ভুলে যাওয়াটা, কিন্তু ভুললে চলবে না। সকালবেলার দিকটাতে এই চিয়া সিডসটা খেয়ে পরে বেশ ভালো লাগছে, কিন্তু শরীরটা হালকা হালকা ঝরঝরে। জানি না এটা কি কাজ করছে, 3 দিন তো মাত্র খাওয়া হলো। চলো খেয়ে নিই এটা। আমি রাতে ভিজিয়ে খাই না, আমি সকালবেলা ভিজিয়েই খেয়ে নিচ্ছি। সকালবেলা সমস্ত কাজ করার পর এরকম অবস্থা মোটামুটি। এক প্যাকেট বিস্কিট ঢালতে গিয়ে পুরো একদম নোংরা হয়ে গেল। এইদিকে তাকালে এখন চলবে না, এখন চুপচাপ খেতে হবে, মিশুকে খাওয়াতে হবে। আসো বাবা, দই মুড়ি খাবো। মিশু দই মুড়ি বললে খাবে, না হলে অন্য কিছু বললে খাবে না। সকাল সকাল রান্না মানে কাজ করতে গিয়ে যদি রান্নাঘর একদম বিগড়ে যায়, নোংরা হয়ে যায়, তারপরে আর ঢুকতে ইচ্ছে করবে না। মানে নোংরা হওয়ার সাথে সাথে পরিষ্কারও করে দিতে হচ্ছে। আমি কাজ করতে পারি না জলে রান্নাঘরে ভরে থাকলে, রান্নাঘর নোংরা হয়ে থাকতে গেলে। আমি একদিক থেকে রান্না করতে থাকি, একদিক থেকে মুছতে থাকি। মাসি বলছে ওই জন্য তোমার হাতগুলো পুড়ে যায়। এই যে দেখো এখানে ফোসকা নিয়েছে, ওই রান্না হতে হতে ছিটোচ্ছিল, আমি গ্যাসটা মুছছিলাম সাইড থেকে, ওই জন্য। কিন্তু আমি তো নোংরাতে কাজ করতে পারি না, কি করব। সবাই তো সব রকম হয় না, তাই না? চলো এটাকে ঢালতে হবে, কোথায় ঢালবো জানি না, জায়গায় তো নাই রাখার। আর এটাকে রেখে দিই। খাওয়া দাওয়া করে বসে আছে। ব্যাগটা কে নেবে বাবা? এই যে ব্যাগটা নাও, এই নাও। এখন শীত পড়েছে, রোজ সকালবেলা স্কুল যাওয়ার আগে সোয়েটার পরা নিয়ে লাগবে ঝামেলা। লাগবে না, লাগছে। তালা খোলা হয়নি না সকালে? ব্যাগের ওজন ওর থেকে বেশি, জলের বোতল আর টিফিনের জন্য। না, ওই একটাই সোয়েটারও পরে যাবে, অন্যটা পরে যাবে না। Yellow sweater, yellow sweater. ও শুটা বার করতে হবে বুঝলে, এটাতে না মোজাটাতে নোংরা ধরে নিচ্ছে। দুষ্টু করবে না বাবা, হ্যাঁ? বাবাই বাবাই, কথা বল। বাবাই বেটা, খুলে খুলে। বাবার আদরের ছেলে, বাবা ছাড়া কিছুই বোঝে না। বাবা থাকতে গেলে মাকে চিনে না, মাকে ছুতে পর্যন্ত দেয় না, জানো কি অবস্থা। সারাদিন মাই সেবা করছে, তাও ভাত চাপিয়ে দিয়েছি। দুঃখের গল্প আর কি বলবো, টিভি চলছে, টিভিটা বন্ধ করতে হবে। রিমোটটা কি নিয়ে চলে গেল নাকি?
হ্যাঁ চলো, ঘর গোছানো হয়নি, ঘরের দিকে তাকানোর এখন সময়ই নেই। আগে রান্নার দিকটাতে দেখি, ডাল চাপাবো, ভাত চাপিয়ে দিয়েছি, সব ওলট পালট করে দিল ঘরের জিনিস সব এখানে। ভাতটা হয়ে গেল মনে হয়, হ্যাঁ ভাত হয়ে গেছে, ডালটা চাপাই। ওদিকে ডালটা সেদ্ধ করতে বসিয়ে আসলাম, জানলাগুলো খুলি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে আসার সময় পাইনি, ঘুম থেকে উঠে যে বেরিয়েছি, তারপরে এই দিকটাতে জানলাগুলো আর খোলা হয়নি। সকালবেলার দিকটাতে না খুলতে গেলে বারবারই বলেছি ওদেরকে যে খুলে দিও, রোদটা একটু ঢুকুক। কে কার কথা শুনে, সবাই সবার নিজের তালেই চলে। ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর মিশুর বালিশের ওয়ারগুলো কালকে পরানো হয়নি, এখানে নিয়ে এসে রাখলাম, এটা কালকে দেখবো। কালকে না, আজকেই পরাবো, কিন্তু এখন নয়। এখন রান্না চাপাতে হবে। মাসি বেগুন ভাজা চাপিয়ে দিয়েছে। আমার পালং শাকে বেগুন না দিলে ভালো লাগবে না। কালকে না জিজ্ঞেস করে আমাকে বড়ি বলছি, পালং শাক এনেছে, তো কী করবো, ফেলে দেবো? ওকেই করে খাওয়াই, আমার তো রুচিতে হবে না। পালং শাকে যা পোকা বেরিয়েছে সেদিন, তো বড়ি দিয়ে বেগুন দিয়েই করবো। দাঁড়াও বেগুনটা চাপিয়ে দিই। বেগুনগুলো এবার খুব সুন্দর আছে, একটা বেগুনে বিচি নেই, ওই জন্য বেগুন ভাজা খেতে ভালোও লাগছে। আমাদের খাওয়া হচ্ছে না, কারণ আমরা সকালবেলা ভেজে দুপুরবেলা বেগুন ভাজা খেতে পারবো না। গরম গরম বেগুন ভাজা ভালো লাগে। হালকা একটু ইয়ে করে নিই, এদিক ওদিক করে নিই, তারপর পালং শাকটা দিয়ে দেবো। এখন কটা বাজে গো? ও এখন দেরি আছে, পালং শাকটা হয়ে যাবে। আজকে আমাদের রান্না বান্না সেরকম কিছুই না, ডাল, তার সাথে পালং শাক, বড়ি আর বেগুন দিয়ে, আর শিম, শিম চচ্চড়ি করবো। পুরোনোগুলোই দিচ্ছ না আগে? কত শিম এনেছে দেখো, এটা পুরোনো ছিলই, তা বাবা কালকে এনেছে। আর শিমগুলো ভালোও আছে, তাই না মাসি? কালকেরগুলো খুব ভালো আছে, পাতলা পাতলা আছে। এগুলো হচ্ছে দেশি শিম, আমাদের এদিকে ওদিকে বলে, কালো যেগুলো থাকে না দেশি, আর একটু যেগুলো মোটা থাকে সেগুলো বিদেশি বলে, মানে ওই হাইব্রিড টাইপের হয়। জানি না, আন্দাজেই বলছি, শুনেছি এরকম। তেল দিয়ে বেগুনকে পোষায় না, সব তেল টেনে নেয় বেগুন, বেগুন ফুলকপি, আর যেই কড়াই থেকে উঠাবে তেলগুলো ছেড়ে দেবে। লবণ দিয়ে দিই, তাড়াতাড়ি সেদ্ধ হবে।
হয়ে যাবে।
হয়ে যাবে না?
রাতের বেলা তো আমি ওই ডালিয়াই খাচ্ছি, একবেলার জন্য করলেই হবে। দাদারাও তো রাত্রেবেলা সবজি খেতে ভালোবাসে না, মানে একটু কিছু ভাজা করে দিলে ওরা খেয়ে নেয়। আর পালং শাক তো এবেলায় শেষ করে দেবো। বড়িগুলোও দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো, আপনা আপনি সেদ্ধ হবে। এটা নিয়ে আর কিছু করতে হবে না আমাকে। কালকের আমাদের বাঁধাকপির তরকারি কিছুটা থেকে গেছে, তা আমরা বাঁধাকপিটা খেয়ে নেব, আর ওদের জন্য অল্প করে রাত্রেবেলার জন্য শিম করব। তো কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি শিম চচ্চড়ি করার জন্য। এই শীতের দিনে শিম চচ্চড়ি খেতেও খুব ভালো লাগে। এই লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, ভাজা ভাজা হলে তারপরে সর্ষে পাউডার দেবো। এটা একটু ভাজতে হবে ভালো করে, হোক ভাজা। সিমটা কড়াইয়ে দেওয়ার সময় মনে হচ্ছিল কতটা আছে, কতটুকু হলো। সর্ষেটা এখানে গুলে রেখেছি, দিয়ে দিলাম। সর্ষা দিয়ে বেশি ভাজবো না, জল দিয়ে দেবো, সেদ্ধ হবে, না হলেই তিতে হয়ে যাবে। জলটা দিয়ে দিই, দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিই। দিয়ে আজকের মতো রান্না বান্না হয়ে গেল। ডালের বড়া করব, কারণ আজকে নিরামিষ হচ্ছে। মিশু খেতে বসার সময় বলবে চিকেন, মাছ থাকলেও চিকেন চাই, মানে চিকেনটাই ওর মুখ দিয়ে বেরোয়। মানে সেদ্ধ হোক এটা। হ্যাঁ বলো। আর এদিকে খাবারটা রেডি হয়ে গেছে, দিয়ে দিই। বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, বেগুন আর ঢ্যাঁড়স, ওই জন্য বেগুন আর ঢ্যাঁড়সই দেওয়া হচ্ছে। চলে আসো। আমাদের প্ল্যান করছে টেবিলটা এক্সচেঞ্জ করার, জানি না কতটা এক্সচেঞ্জ করতে পারবে। টেবিলের যে কাঁচটা ভেঙেছে, ও বলছে নতুন একটা টেবিল কিনে নেব, কিন্তু আমি বললাম নতুন টেবিল কেনার থেকে আমার মনে হয় যে এই টেবিলের কাঁচটা চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যাবে, তাই না? কিন্তু কাঁচ কোথায় পাওয়া যায় সেটাই তো আমরা ভেবে উঠতে পারছি না। বাঁধাকপি তরকারিটা গরম করতে বসাবো, এটা আমরা খাবো, ওকে দিলাম না, একটুখানি আছে, আমি আর মাসি শেষ করে দেবো। রান্না বান্না হয়ে গেল। ও হ্যাঁ, ডালটা ভিজিয়ে দাও, বুঝলে? মুসুরির ডালই পেঁয়াজ টেয়াজ দিয়ে করবো, ছোটো বাটিতে ভিজিয়ে দাও একবেলার মতো। এই যে আজকে আমাদের অল্প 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 টুকু টুকু করে রান্না হয়েছে। কালকে যা রান্না ছিল আজকে একদম হাফ। আমাদের একদিন বেশি হয় একদিন কম হয়, বলো মাসি? এই যে কালকের বাঁধাকপির তরকারি, কালকের একটু ডাল, তারপরে হচ্ছে ছিমের চচ্চড়ি হলো, আর এখানে হলো হচ্ছে কি হয়েছে এখানে, হ্যাঁ বড়ি আর বেগুন দিয়ে পালং শাক, আর এখানে হচ্ছে রাতের জন্য একটু এই বরবটি চাপ ভিজিয়েছি, এটা ঘুগনি করবো, যদি হয় রাতে করবো, নাহলে কালকে করব। আর মিশু যেহেতু আজকে নিরামিষ সব কিছু, তার জন্য ওর জন্য ডালের বড়া করবো, ভিজিয়েছি ব্যাস। ও চাটনি আছে তো, টমেটো চাটনি আছে তো ফ্রিজে, বাস আর কি চাই। কালকে কি করেছি দেখো, কালকে কর্নফ্লোর আনতে গিয়ে কাস্টার্ড পাউডার নিয়ে চলে এসেছি। একই যেহেতু দেখতে দুটোর, ওই জন্য ভুল করেছি, এটাকে আবার রিটার্ন দিতে হবে। আর এই যে নিয়ে এসেছি লরিয়ালের এই শ্যাম্পুটা, আমি এটাই শ্যাম্পু ইউজ করছি। বুটক্স করার পর যে শ্যাম্পুটা ইউজ করতাম সেটা তো ছেড়ে চলে এসেছি, তোমাদেরকে বললাম। আর এই যে কন্ডিশনার, এই শ্যাম্পু আর কন্ডিশনার নিয়ে এসেছি। একটা ফেসিয়াল রেজার নিয়ে এসেছি। এখন তো আমার যাওয়া হচ্ছে না আইব্রো করতে, মাঝে মাঝে এটা দিয়েই কাজ চালিয়ে দিই। আর এখানে হচ্ছে রোস্টেড, মিস্টার সিনহা নিয়ে এসছে অফিসের জন্য খাওয়ার, টুকটাক খাওয়ার খাবে, ওই জন্য রোস্টেড কাজু সামনেই রাখলাম। আর এটা ওর জন্য হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম। আমি নাইকা থেকে অর্ডার করবো বলে আমি আমার জন্য নিইনি, আমি এটাই মাখি, কিন্তু আলাদা অর্ডার করবো কিছু একটা। আর এই যে গ্রিন টি নিয়ে এসেছি, অল্প একটু, কোনোদিনও গ্রিন টি খাইনি, ওই জন্য অল্প ছোট্ট নিয়ে এসেছি। আগে ট্রাই করে দেখবো কেমন। এই হানি ফ্লেভারের আছে, হানি লেমন ফ্লেভার, আগে ট্রাই করে দেখবো, তারপর বড় নিয়ে আসবো। চলো এগুলোকে ঘরে নিয়ে যাই, অনেক জিনিস বাকি মাস সব কিছু পারবো নিয়ে যেতে। বাকি সমস্ত গ্রসারি শপিং মাসি গুছিয়ে রেখে দিয়েছে, এগুলোকে ঘরে রাখতে হবে। এখানে রাখি, গুছাবো। রান্না বান্না শেষ আমাদের, 9:30 বাজে। বালিশগুলো উঠিয়ে দিই, যা রোদ পাওয়ার 1 ঘন্টাতে রোদ পেয়ে গেছে। 8টা 8:30টার সময় দিয়েছিলাম, আর রোদ পাবে না। রোজ রোজ রোদে দিতে গেলে বেশ ভালো আরাম পাবে, আর একটু ফুলেও যায়, নরমও হয়ে যায়। মিশুর বালিশটা একটুখানি বড় করতে হবে, একটু মোটাও করতে হবে, কারণ কি বলতো অনেক বেশি পাতলা হয়ে গেছে। আর শিমুল তুলো তো দোকানে বলেছিলাম শিমুল তুলো, শিমুল তুলোই দিয়েছে মনে হয়, জানি না এখন। আমাদেরটাতে শিমুল তুলোই আছে, আর এটা শিলচর থেকেই বানিয়েছিলাম। আমাদেরটা বিয়ের বালিশ, বিয়ের সময় পেয়েছিলাম। যাই হোক, অত ডেসক্রিপশন দিয়ে কোনো লাভ নেই, ওর বালিশটা বড় করতে হবে, ব্যাস সেটাই হচ্ছে মূল কথা। চলো একটা একটা করে নিয়ে যাই, সব জিনিস তুলে তুলে তারপরে যাব হচ্ছে স্নানে। হালকা একটু গরম জলও বসাবো, একবারে ঠান্ডা জল গায়ে দেওয়া যাচ্ছে না, এমনিতেই সর্দির ভাবটা যায়নি আমার এখনো, মুখটা তেতো তেতো হয়ে গেছে, সেরকম কিছু খেতেও ইচ্ছে করছে না, একই রকম গন্ধ পাচ্ছি সব জিনিসের। সর্দি লাগলে যেরকমটা হয় না সেরকমটা। চলো কাজ, এই যা দরজাটা বন্ধ করে রেখেছিলাম, এত হাওয়া দিচ্ছে দরজাটা দিয়ে, সোজা একদম হু হু করে হাওয়া ঢুকছে। সামনেটা যেহেতু একদমই ফাঁকা, কোনো ফ্ল্যাট ফ্ল্যাট কিচ্ছু নেই, বাড়িও নেই। গরমের সময় খুব ভালো লাগে, শীতেও ভালো লাগে, ঘরটা একদম ফ্রেশ হয়ে যায় হাওয়াতে। এই জিনিসটাই আমরা কলকাতাতে খুব মিস করি। ঘরের সামনেই যেহেতু বড় ফ্ল্যাট রয়েছে, সেরকম এই সুন্দর খোলা হাওয়াটা পাই না। চলো মিশুর জামা কাপড়গুলো সকাল সকাল মেলেও দিয়েছি। মাসি আবার গাছে জল দিয়ে দিয়েছে, কালকে যাওয়ার সময় বলেছিলাম জল দিতে হবে জিনিসে।
বাড়িতে আলাদা কোনো ব্যাগ নেই, এই ব্যাগই আছে, ওই জন্য এই ব্যাগেই ভরে দিয়েছিলাম। আয়রন করতে নিয়ে যাবে না বললো। ব্যাগেও পছন্দ করে নিয়ে যেতে হবে। তাহলে ব্যাগ নিতে হবে একটা, ওই আয়রন করার জন্য বড় ব্যাগগুলো, যেগুলো তুমি বাইকে ঝুলিয়ে নিয়ে যেতে পারবে, নিয়ে আসতে পারবে না। ঠিক আছে, সাবধানে যাবে। তাড়াতাড়ি করে ওদিককার কাজ শেষ করে ব্যাগটা গুছিয়ে দিলাম, যা যা জামা কাপড় কাচা ছিল। বললো নিয়ে যাবো না এই ব্যাগ, ঠিক আছে নিয়ে যাবে না, ওই বুঝবে কবে নিয়ে যাবে। গুছিয়ে রেখে দিই, আলাদা ব্যাগ তো নেই, এই ব্যাগটাই একমাত্র আমাদের আছে, বাকি তো সব ট্রলি। এক ব্যাগ জামা কাপড় জমে আছে, থাক।
করছি, চলছে।
আজকে ভূত এই মিশু বলছি, কি নাম তোমার যেন ভুলে গেছে।
পূজা বাবা নাম ভুলে গেছে।
না না, মিশু আর মাসিতে আমার গন্ডগোল হয়ে যায়। পূজা এসে আজকে আমাকে চমকে দিয়েছে, ভূতের মতো এসছে। আমি এখানে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছি, গিয়ে পর এখানে দাঁড়িয়েছে আর ও ভূতের মতো এসে দাঁড়িয়েছে। যাই ভালো লাগলো অনেক।
চুল টুল ছাড়া ছিল তো আরো।
চুল ছাড়া ছিল, কালো ড্রেস পরেছিল। যাই হোক, যাবো এখন ওর সাথেই যাই, মিশুকে নিতে যাবো ভাবছিলাম। আর কি কিছু কি ভুলছি আমি? কিছু কি নিয়ে যাওয়ার কথা ছিল? হ্যাঁ না, ঠিক আছে, তাহলে তুমি করো, চলো তাহলে। আইব্রোটা করবো ভেবেছিলাম, ও একটা নতুন পার্লার দেখিয়েছে, ওখানেই যাই করে আসি।
চলো চলো, এখানে ভালো করে এখানে একদম ব্যথা লাগে না, মেন কথা হচ্ছে ব্যথা লাগে না,
চলো। এখানে ব্যথা লাগে, কিছু বলতে পারবো না।
একদমই ব্যথা লাগে না।
চলো যাই। আমরা বাড়িতে এসেছি হচ্ছে 11:30টার সময় মিশুকে নিয়ে। পূজার সাথে গেছিলাম হচ্ছে আইব্রোটা করতে। আইব্রোটা করলাম, করে পরে নতুন একটা দোকানে নিয়ে গেল, ও যেখানে যায় সেখানে। আর আমি যে দিদির কাছে করি সেই দিদির দোকান তখন বন্ধ ছিল, তো বললো চলো তাহলে করে নিই। আমিও করে নিলাম, বেশ ভালো করেছে। আর ওখান থেকে বাড়িতে এসে পরে মিশুকে খাইয়ে স্নান করিয়ে, খাইয়ে বলতে ডিম সেদ্ধ খাইয়েছি, খাইয়ে পরে এখন 12:45 বাজে, এখন দুপুরে খাওয়া খাবো। অনেকক্ষণ বসে বসে পূজার সাথে গল্প করলাম, দিয়ে পরে খিদে পেয়ে গেছে, এখনই বেরোলো। হ্যাঁ, সাদা তেল দিয়েই করবো। তো এই যে এখন আমাদের তো সমস্ত রান্না রেডি হয়ে আছে, শুধু এই যে মাসি কাঁচা লঙ্কা দিতে হবে তো দিয়েছো সব।
দিয়েছি।
বড়া করবো, মুসুরির ডালের বড়া, একটুখানি পোস্ত দেবো, ব্যাস। বড়াটা করতে গেলে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আজকে যেহেতু সকালবেলা সেরকম কিছু খাইনি, শুধু ওই কলা খেয়েছি আর ডিম সেদ্ধ, আর কি খেলাম যেন মাসি, পাউরুটি। আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি 9:30টার সময়, অন্যদিন তো 10টার সময় স্নান করে খায়। মাসি একটু পোস্ত চিটি দাও তো। চলো বড়াটা ভাজো। সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এখন বাজে হচ্ছে 5:30। আজকে একটুখানি লেট হয়ে গেছে মিশুর ঘুম থেকে উঠতে। আমি তো দুপুরবেলা ঘুমোই না, আমার তো সারাক্ষণ ফোন নিয়েই সময় কেটে যায়। তারপরে এদিক ওদিক দেখতে দেখতে জামা কাপড় শুকোলো কিনা, সন্ধ্যা পড়ার আগে জামা কাপড় উঠাতে হবে, সন্ধ্যা দিতে হবে, এই টেনশনে। আর এখন যেহেতু ছোটো দিনের বেলা, যাই হোক মিশুর পিডিয়াশোরটা নিয়ে নিয়েছি।
আর আজকে থেকে আমি ভেবেছি যে অনেক কিছু তো ভাবছি, এই যে নিয়ে এসেছি গ্রিন টি, খাবো বলে, রোগা হবো বলে, কতটুকু হতে পারবো সেটা জানি না। আজকে সকালে যে পূজা এসেছিলো, ও বললো, ও তো গ্রিন টি খায়, ও বললো যে খেয়ে দেখো খুব ভালো। তা আমি তো অল্প করে নিয়ে এসেছি, যে জানি খেতে পারবো কি পারবো না ভেবে, অল্প করে না নিয়ে আসলে জিনিসটা নষ্ট হবে। যাই হোক, আজকে থেকে ট্রাই করে দেখবো। রাখি এখানে, যদি ভালো লাগে তাহলে আবার নতুন করে অর্ডার করব, অর্ডার না গিয়েই নিয়ে আসবো। চলো, সমস্ত বাসন টাসনগুলো গুছালাম, ঝুড়ি খালি করলাম। এখন মিশুটাকে খাওয়াবো, খাইয়ে পড়তে বসাবো। এ বাবা, ও আজকে রিমোট হাতে পেয়ে গেছে ঘুম থেকে উঠে, টিভিও চালিয়ে দিয়েছে। এখন টিভি দেখলে হবে না তো, যতই ও টিভি চালিয়ে বসুক। এখন বাজে হচ্ছে 9:10। আজকে সন্ধ্যা থেকে মনটা একদমই ভালো নেই। আমাদের সামনের ঘরে, সামনের ঘরে ঠিক না, সামনে তার পাশের ঘরে, ঘর কি বলবো, ফ্ল্যাট তো এখানে সব কিছুই, তো ফ্ল্যাটে কেউ একজন মারা গেছে, বয়স্ক কেউই হবে হয়তো।
Open the door. Open the door.
তো একদমই সামনে তো, মানে ওটা দেখে পরে আজকে বিকেল, বিকেল না সন্ধ্যে থেকে মিশুকে পড়াশোনা করিয়ে উঠে 6টা 6:30 থেকেই শুনতে পাচ্ছি কান্নাকাটির আওয়াজ।
Open the door. Open the door. Open the door. Open the door.
মনটা খুবই খারাপ করছিল, কিছুই ভালো লাগছিল না।
Open the door.
তো করতে করতে মানে ও চলে আসে 7:30টার দিকে চলে আসে, তারপরেই নিয়ে যায়।
Open the door. Open the door.
আর আমাদের সামনেই তো শ্মশান, এখান থেকে মানে শ্মশান দেখতেই পাওয়া যায়।
Open the door. Open the door.
তো ওই থেকে আর কিছু করতেও ইচ্ছে করছিলো না, ভালোও লাগছিল না। মানে ওইসব দেখে খালি মনে হয় যে জীবনের সব থেকে চরম সত্যি যদি কিছু হয় তাহলে এই দৃশ্যটা হচ্ছে সব থেকে চরম সত্যি। মানে সবাইকেই চলে যেতে হবে, সবাই মানে আমরা তো একটা সংসারের মায়া জ্বালাতে জড়িয়ে আছি, মানে এই যখন এই সংসারে আছি তখন এই সংসারের নিয়ে এটা ওটা সেটা, এটা ভালো লাগে না ওটা ভালো লাগে না, কিন্তু একটা সময় এসে যখন ভাবি এইসব, মানে এত কিছু মাথার মধ্যে আসে না, মানে কথাগুলো জড়িয়ে যাচ্ছে আমার। মানে মিশুকে পড়ানো পর্যন্ত ঠিক ছিল, তারপর এত মনটা খারাপ করছিল, কিছুই ভালো লাগছিল না। মানে সবাইকেই সংসারের মায়াজাল কাটিয়ে চলে যেতে হয়। বয়স্ক কেউ ছিল হয়তো, বুঝতে পারলাম না, যেহেতু কাউকেই চিনি না এখানে, দূর থেকে যেটুকু মনে হলো সেটুকুই বলছি। আশেপাশে সবাই বেরিয়ে গেছিলো। আর অনেকক্ষণ ধরেই মানে শুনতে পাচ্ছি তো কানে, মানে প্রথমে তো বুঝতেই পারিনি যে কিছু একটা। ও আসার আগে আগে আমি একটু জানলাটা খুলেছিলাম, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য জানলা ফালা সবই বন্ধ, খুলেছি আর খুলে সামনে এরকম দেখতে পেয়েছি, দেখেই তো বুঝে গেছি কিছু একটা ব্যাপার। তো যাই, এই হচ্ছে ব্যাপার। আজকে তো খাওয়া দাওয়া সেরকম কিছুই হয়নি। ভেবেছিলাম ঘুগনিটা করবো, বরবটির ঘুগনিটা ভিজিয়েছিলাম, বরবটিটা সেই সকালে সব ভিজিয়েছি, বিকেলবেলা করে রাত্রেবেলা খাবো বলে, কিন্তু আর মন করলো না। ভেবেছিলাম মিশুকে পড়িয়ে উঠিয়ে ও মিশুকে ওর বাবা জোগাবে, আমি করব, কিন্তু সেটাও ইচ্ছে করলো না। আজকে সারাদিনটা কেমন যেন চলে গেল, সব দিনটা সমান হয় না অবশ্য, কিন্তু আজকের দিনটা, আজকে সন্ধ্যাবেলাটা সকাল থেকে বেশ ভালো ছিল, পূজা এসেছিলো, গল্প করলাম। আসলে কি বলতো, বাড়ি থেকে দূরে থাকি তো ওই জন্য আরও বিশেষ করে এসব নিয়ে বলতেও ভালো লাগে না। চলো, সবাইকেই একদিন নিজের সংসার ছেড়ে, সংসারে মায়া ছেড়ে চলে যেতে হয়। 9:15 বাজে, মিশুকে খাওয়াবো, মিশুর ভাত চাপিয়েছি। আমি তো কিছু খাবো না, খেতে ইচ্ছেও করছে না, খিদেও পাচ্ছে না। সেই যে গ্রিন টিটা খেয়েছি তারপর থেকে আর খিদেও নেই। তো ওদের দুজনের জন্য ভাত করে দিয়েছি, জিনের যা ছিল তাই আছে, ওটা দিয়ে ভাত খাইয়ে দেবো। মিশুর জন্য আলাদা করে আলু সেদ্ধ চাপিয়েছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেখানে আছো যেমন আছো সেটা নিয়েই অনেক ভালো থাকো। কারণ কি বলবো, এটাই অনেকেই পায় না। তা আমরা ভাবি মাঝে মাঝে যে আমার জীবনে এটা নেই, ওটা নেই, সেটা নেই, কিন্তু এক এক সময় যখন গভীরভাবে চিন্তা করি তখন ভাবি আমি যেখানে আছি সেখান থেকে এমন অনেক মানুষ আছে সেইটুকুও পায় না। তখন ভেবে পরে মনে হয় যে না, আমি অনেকটাই ব্লেসড, আমার সব কিছুই আছে। তো যাই হোক, অনেক বেশি বলে ফেলছি, মানে এত কিছু মাথার মধ্যে কাজ করছিল না আজকে সন্ধ্যা থেকে। আর যাই হোক, চলো বাই।